ঈদ অফারে আজকে বারবি গাউন কালেকশন দেখিয়ে দিব। আপুরা পুরো ভিডিওতে সাথে সাথে খুবই রিজনেবল প্রাইসে এই কালেকশনগুলি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু শপিং সলিউশনের শপে চলে আসছি। খুবই সুন্দর সুন্দর গাউন কালেকশন দেখিয়ে দেবো এবং অফার প্রাইসে। এখন একটা কেরালা গাউন দিয়ে শুরু করতেছি, মানে এটার নাম হচ্ছে কেরালা গাউন। খুবই সুন্দর, জাস্ট দেখবেন এটা যে কি পরিমাণে গর্জিয়াস আপুরা। এটার সাথে অনেক কিছু পাবেন, তো পুরো ভিডিওর সাথে থাকে, একদম অফার প্রাইসে দিব। দেখেছেন, এটা যদি আপনারা পরেন কি পরিমাণে সুন্দর লাগবে। এখানে কিন্তু লেয়ার করে দেওয়া আছে কুচি কুচি করে, জাস্ট দেখেন নেট ফেব্রিক্সের মধ্যে হবে, খুবই সুন্দর। এটার নিচে কি ইউজ করা হয়েছে দেখিয়ে দিচ্ছি, ইনার ইউজ করা হয়েছে, can can use করা হয়েছে, এই জন্য এটা এত ফ্লাফি। আর যে দামে পাবেন মাথা নষ্ট হয়ে যাবে এগুলি। এটার উপরে দেখেন সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে এবং হচ্ছে এই যে থ্রি ডি যে ফ্লাওয়ারগুলো, এগুলো কিন্তু সুতা দিয়ে বসিয়ে দেওয়া আছে, এগুলো কিন্তু উঠবে না, খুবই সুন্দর। এটার সাথে আপনারা এই যে হাতাটা যে পেয়ে যাচ্ছেন, এটা হবে হাতাটি, হাতাটার নিচেও ইনার দেওয়া আছে, হ্যাঁ দেখা যাবে না। পেছনে দেখিয়ে দিচ্ছি, পেছনে কিন্তু আপনার জিপার পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর ফ্লাফি একটা গাউন, যে প্রাইস আমরা দিব জাস্ট মাথা নষ্ট করা প্রাইস। তো গাউনটি আমি দেখিয়ে দিলাম। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন দুপাট্টা, অনেক সুন্দর একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন নেটের মধ্যে। আর নেটের মধ্যে এখানে কুচি কুচি করে কিন্তু দুপাট্টার দোনো পাশে কাজ করে দেওয়া থাকবে। সাথে পেয়ে যাচ্ছেন আপনার বেল্ট, বেল্টের কাজটা জাস্ট দেখেন, ওয়াও। যারা বেল্ট দিয়ে পরতে চান বেল্টটা বেঁধে নেবেন, খুবই ভালো লাগবে। আর এটার প্রাইস দিয়ে দিচ্ছি সতেরোশো পঞ্চাশ টাকায়। ভাবা যায় এত সুন্দর ফ্লাফি একটা গাউন আমরা সতেরোশো পঞ্চাশে দিয়ে দিচ্ছি। এটা অর্ডার করার জন্য, অনলাইনে অর্ডার করার জন্য একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে আপনার অর্ডার দিয়ে নেবেন। আর যারা শপে আসবেন, শপ অ্যাড্রেসটা তো আমি ভিডিও লাস্টে বলে দিব। এইটা জাস্ট দেখেন আপুরা, ব্লু কালার যারা পছন্দ করেন তাদের জন্য একদম বেস্ট একটা গাউন হবে। ওয়াও, নেট ফেব্রিক্সের মধ্যে হবে, জাস্ট দেখেছেন এই যে এভাবে কুচি কুচি করে পাট করে দেওয়া থাকবে, খুবই সুন্দর।
আচ্ছা, থাক থাক গাউন।
ওয়াও, জাস্ট হ্যাঁ, এটা হচ্ছে নাম হচ্ছে থাক থাক গাউন, খুবই সুন্দর। এটার সাথে আপনার বেল্ট পেয়ে যাচ্ছেন, এই যে দোনো পাশে আপনার বেল্ট পেয়ে যাবেন। আর ওপরের জায়গাটা দেখেন কি সুন্দরভাবে সুতো দিয়ে এবং সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে, গোল গলার মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে স্লিভসটা, স্লিভসটার নিচে কিন্তু ইনার দেওয়া নাই এইটার। আর এটা হচ্ছে পেছনে, পেছনে কিন্তু জিপার থাকছে। বডি সাইজ আমরা কত থেকে কত পাচ্ছি ভাইয়া? বডি সাইজ
এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ হচ্ছে আপনার বত্রিশ থেকে চৌচল্লিশ।
আচ্ছা বত্রিশ থেকে হচ্ছে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত আমরা বডি সাইজ পেয়ে যাচ্ছি। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটা দুপাট্টা। ওয়াও, দুপাট্টাটা একটু দেখে নেবেন, দুপাট্টাটা কিন্তু অনেক লং হবে, এই যে ধরে দেখে দিচ্ছি। আর এটা নিচে দুপাট্টার নিচেও কিন্তু থাক থাক ভাবে ওয়ার্ক করে দেওয়া আছে। এটা আমরা চোদ্দোশো পঞ্চাশে দিচ্ছি।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ, কিভাবে সম্ভব ভাইয়া? জাস্ট মাত্র চোদ্দোশো পঞ্চাশে দিয়ে দিচ্ছে আপনার পাইকারি এবং খুচরা সব কিছু কিন্তু এই সব থেকে নিয়ে নিতে পারবেন। বিশেষ করে ভাইরা হচ্ছে পাইকারি হচ্ছে বিজনেস করে থাকে, তো আপনারা কিন্তু পাইকারি এখানে নিয়ে নিতে পারবেন। যারা বিজনেস করেন অবশ্যই ভাইয়াকে যোগাযোগ করবেন, খুবই কম প্রাইসে আপনার পাইকারিতে দিয়ে নিয়ে নিতে পারবেন। মিষ্টি কালারের মধ্যে, ওয়াও, এটার কি কোনো নাম আছে ভাইয়া?
জি, ring gown.
Ring gown. কেন জানেন? এই দেখেন, এই রিং রিং করে ডিজাইন করে দেওয়া আছে নেটের মধ্যে, খুবই সুন্দর। এটা কিন্তু ইনার পেয়ে যাবেন হাতায়, এটার হাতার ডিজাইনটা জাস্ট ওয়াও, দেখেছেন আপুরা? কেউ মিস করেন না যারা গাউন পছন্দ করেন। এটা নিচেও দেখিয়ে দিচ্ছি, দেখেন কি সুন্দর করে ওয়ার্ক করে দেওয়া আছে, ঠিক আছে? নিচে কিন্তু ইনার করে দেওয়া আছে, can can দেওয়া আছে, সবগুলোই can can দেওয়ার জন্য কিন্তু এরকম ফ্লাফি হয়ে আছে। জাস্ট দেখেন খুবই সুন্দর ওয়ার্ক করে দেওয়া আছে। হ্যাঁ, এটা আমি দেখিয়ে দিলাম। এটার কিন্তু আপনার জিপার পেয়ে যাচ্ছেন, জিপারটাও দেখিয়ে দিয়েছি। এটার সাথে অনেক সুন্দর একটা বেল্ট পেয়ে যাবেন, বেল্টটা দেখিয়ে দিলাম। আর এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা দুপাট্টা, একদম ম্যাচিং করে কালারের দুপাট্টা পেয়ে যাচ্ছেন। ওয়াও, কালেকশনগুলি কিন্তু জাস্ট এত রিজনেবল প্রাইসে দিচ্ছে ভাইয়ারা, জাস্ট অবাক করা প্রাইস। এটা কত দিয়ে দিচ্ছি ভাইয়া?
সতেরোশো পঞ্চাশ।
এটা আমরা সতেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। এখন আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি কেরালা গাউনের মধ্যে, জাস্ট দেখেছেন ঘেরটা দেখেন, আর হচ্ছে থাক থাক করে ডিজাইন করে দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভসটি, সামনে কিন্তু এইভাবে কুচি করে ডিজাইন করে দেওয়া আছে। আর এর পেছনে কিন্তু আপনারা জিপার পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর ছিল এই আপুরা, এই গাউনগুলি প্লিজ মিস করেন না, তাহলে কিন্তু বড় মিস হয়ে যাবে। এটার সাথে আপনারা সেম ভাবে একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন নেটের, যেখানে হচ্ছে কুচি করে ওয়ার্ক করে দেওয়া থাকবে। সাথে আপনারা পেয়ে যাচ্ছেন সেম ভাবে একটা বেল্ট। এটা কিন্তু একটা কালার দেখিয়েছিলাম, যার যেটা পছন্দ হবে কেরালা গাউনে নিয়ে নিতে পারবেন, প্রায় সতেরোশো পঞ্চাশ টাকা। এখন ভাইরাল একটা গাউন দেখাচ্ছি, জাস্ট দেখেন পার্পেল কালারের মধ্যে ওয়াও কালেকশন। দেখেছেন এটা কি পরিমাণে ফ্লাফি, জাস্ট ঘেরটা দেখে নেবেন আপুরা। এটার সাথে আপনারা বেল্ট পেয়ে যাচ্ছেন। আর এটার বুকের কাজটা দেখেন, সুতা দিয়ে কাজ করে এবং সিকোয়েন্স ওয়ার্ক থাকবে। এটা হচ্ছে স্লিভসটা, দোনো পাশে কাজ থাকবে। এটারও কিন্তু আপনারা জিপার পেয়ে যাচ্ছেন, জিপারটাও দেখিয়ে দিয়েছি। বডি সাইজ আপনারা কত থেকে কত পাচ্ছেন ভাইয়া?
বত্রিশ থেকে চৌচল্লিশ।
বত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। আর এইটা দুপাট্টাটা দেখেন, ওয়াও, পুরো দুপাট্টায় কিন্তু সুতা দিয়ে ওয়ার্ক করে দেওয়া আছে, আর এদিকে কুচি করে দেওয়া আছে। এইটার প্রাইস আমরা মাত্র দিচ্ছি উনিশশো পঞ্চাশ টাকায়। আপুরা এটাকে মিস করেন না, নিয়ে নেবেন। এখন একটু রেডের মধ্যে দেখাই, তাই না? রেড কালার তো আপুরা অনেক পছন্দ করেন, সো রেড কালার তো না দেখালেই নয়। সো রেড কালার একটা দেখিয়ে দিব। ওয়াও, রেড কালারটা জাস্ট দেখেন কি পরিমাণে সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। নেট ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন। এটা হাতাটা জাস্ট আপুরা দেখবেন, যখন আপনারা পরবেন এভাবে হাতাটা পরে থাকবে, এখানে শোল্ডার দেখা যাবে না, ইনার দেওয়া আছে, খুবই সুন্দর। এটার সাথেও কিন্তু জিপার দেওয়া আছে। আর ভাইয়াদের সাথে ভাইয়াদের সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন অনলাইনে নেওয়ার জন্য। আর আমি যে নামটা বলেছিলাম সেই নামেই কিন্তু তাদের ফেসবুক পেজ খোলা, আমি লাস্টে আবার বলে দিব, আর শপ অ্যাড্রেসটাও বলে দিব। এটা হচ্ছে দুপাট্টাটি আর এটা হচ্ছে বেলটা। এটা কত দিচ্ছি ভাই আমরা?
সতেরোশো পঞ্চাশ,
আচ্ছা, এটার প্রাইস দিচ্ছি আমরা সতেরোশো পঞ্চাশ টাকায়। এখন আরেকটা কালেকশন দেখাবো, পিঙ্কের মধ্যে দেখাই, খুবই সুন্দর, জাস্ট দেখেন, মানে মাথা নষ্ট কালেকশন ভাইয়াদের। কোনটা থেকে কোনটা নেবেন আপুরা, জাস্ট দেখেন এই কালেকশনটা দেখেন, ওয়াও। এটা জাস্ট উপরেরটা একটু ভালো করে দেখে নেবেন, এই ডিজাইনটা এইভাবে পড়বে, ঠিক আছে? আপনারা যখন পরবেন এখানে একটা হচ্ছে বেল্টের মতো হাতা করে দেওয়া আছে, সাথে এই হাতাতে দেখেন জাস্ট ওয়ার্কটা, হ্যাঁ প্রজাপতি ডিজাইন করে দেওয়া। আর এটা হচ্ছে লং একটা হাতা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর এই ডিজাইনটি, পিঙ্কের মধ্যে পাচ্ছেন। আর পুরো ইয়াটার ঘের অনেক, ঠিক আছে? আর পেছনে আপনাকে বেল, দাঁড়ান আমি বলে দিই, জিপার পাচ্ছেন কি? হ্যাঁ, আপনার কিন্তু পেছনে জিপারও পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটা বেল্ট, বউ বেল্ট। এটার প্রাইস কত দিচ্ছি ভাইয়া?
সতেরোশো পঞ্চাশ,
এটার প্রাইসও আমরা দিয়ে দিচ্ছি সতেরোশো পঞ্চাশ টাকায়। এখন একটা বারবি গাউনের মধ্যে দেখাচ্ছি, জাস্ট দেখেন খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, ঠিক আছে? একটা ডিপ ল্যাভেন্ডার কালারের মধ্যে হবে, সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। পেছনে কিন্তু আপনার জিপার পেয়ে যাচ্ছেন, বডি সাইজ পেয়ে যাচ্ছেন বত্রিশ থেকে হচ্ছে চুয়াল্লিশ সাইজ। এইটার হাতটা জাস্ট দেখেন, একদম লং একটা হাতা হবে, খুবই সুন্দর। এটা কিন্তু ডলে পরানো আছে, ডলে পরানোটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কেমন লাগতে পারে। তো এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়। আর এটার সাথে কিন্তু আপনারা বেল্টও পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কালেকশনটি ছিল। এখন আর নেক্সট কালেকশনে চলে যাব, একটা পিঙ্ক কালার কালেকশনে যাই। ওয়াও, সবগুলি কালার ভাইয়াদের কাছে অ্যাভেলেবেল আছে। এইটা জাস্ট দেখেন, এইটা কিন্তু জাস্ট ওয়াও একটা কালেকশন আপুরা। ঘেরগুলা দেখছেন, এই প্রাইসে ভাইয়ারা এই ঘের দিয়ে এই নেট ফেব্রিক্সের মধ্যে কেমনে যে দিতেছে, কেউ মিস করেন না, খুবই সুন্দর। নিচে দেখছেন কুচি কুচি করে দেওয়া আছে, একদম লং হবে গাউনগুলি। এটার বুকের কাজটা জাস্ট দেখেন, পার্ল ওয়ার্ক করে দেওয়া আছে, ঠিক আছে? গোল গলার মধ্যে পাচ্ছেন, পেছনে কিন্তু জিপার থাকছে। এটার হাতাটাও কিন্তু একদম লং হাতার মধ্যে হবে, এখানে কুচি কুচি করে করা থাকবে। এখানে হচ্ছে হাতাটা খুবই সুন্দর। তো এটা আমি দেখিয়ে দিই, এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বেল্ট। আর এটা হচ্ছে ওড়নাটি, সবগুলির সাথে কিন্তু আপনার ওড়না পাচ্ছেন। জাস্ট এর আগে ছিল ওটার সাথে বেল্ট, ওড়না ছিল না। এই যে এটার প্রাইস কত দিচ্ছি ভাইয়া?
পঞ্চাশ,
এটার প্রাইস হচ্ছে সতেরোশো সতেরোশো পঞ্চাশ টাকা। এখন একটা লেয়ার গাউন দেখাচ্ছি। আমি কিন্তু সবগুলোর একটা করে কালার দেখিয়ে দিয়েছি, ডিজাইন ভিন্ন ছিল। তো আপনারা যদি অন্য কালার নিতে চান, মানে একটা ডিজাইনের পছন্দ হলো অন্য কালার নিতে চান, তাহলে ইনবক্স করলে আপনাদের দিয়ে দিবে। খুবই সুন্দর নেট ফেব্রিক্সের মধ্যে জাস্ট ওয়ার্ক করাটা দেখেন, সুতা এবং সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। এটা কিন্তু লং হাতার মধ্যে পাচ্ছেন, পেছনে কিন্তু জিপার দেওয়া আছে। জাস্ট ওয়াও একটা কালেকশন, সাথে বেল্ট থাকছে, ঠিক আছে। এটা প্রাইস দিচ্ছি আমরা পনেরোশো পনেরোশো পঞ্চাশ টাকা। আরেকটা কালেকশন দেখাই, জাস্ট দেখেন ওয়াও, ভাইদের কালেকশনগুলো এত সুন্দর, চার চারটা নিতে পছন্দ হবে নিয়ে নেবেন আপুরা। পুরোটা কুচি করে থাকবে একদম উপর থেকে নিচে অবধি, আর সিকোয়েন্স এবং হচ্ছে সুতার এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। এটা হবে হাতাটি, আপনারা হচ্ছে পিছনে জিপার পেয়ে যাচ্ছেন, এটার সাথে কিন্তু বেল্টও পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর। এটা কিন্তু জামাটি দেখিয়ে দিলাম গাউনের, আর এটা হচ্ছে দুপাট্টাটি, ঠিক আছে। কত দিচ্ছি ভাই আমরা?
হচ্ছে ষোলোশো পঞ্চাশ,
এটা দিচ্ছি আমরা ষোলোশো পঞ্চাশ টাকায়। এখন হচ্ছে আরেকটা দেখিয়ে দিব, এটাই হচ্ছে লাস্ট কালেকশন ছিল, কারণ আপনাদের বেশি মাথা নষ্ট করা যাবে না, কারণ অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে স্কার্টের মধ্যে, ঠিক আছে, জাস্ট দেখেন লেহেঙ্গার মধ্যে হবে। ওয়াও, হোয়াইট কালার, এগুলো একদম নিউ আসছে কিন্তু, একদম অফার প্রাইসে দিয়ে দিলাম। এটা হচ্ছে নিচের লেহেঙ্গাটা হবে, খুবই সুন্দর, আপনার এখানে বেল্ট পেয়ে যাচ্ছেন। ওয়াও, জাস্ট দেখেন, এটা হচ্ছে উপরে ব্লাউজটি পেয়ে যাচ্ছেন, জাস্ট দেখছেন ব্লাউজটির ডিজাইনটা। এটা হচ্ছে স্লিভসটা পেয়ে যাচ্ছেন, পেছনে কিন্তু আপনার ফিতাও পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর ছিল। এটার বডি সাইজ কত থেকে কত দিচ্ছি ভাইয়া আমরা?
বত্রিশ থেকে চৌচল্লিশ,
আচ্ছা, এটারও বডি সাইজ হচ্ছে বত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত আপনার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দুপাট্টাটি, ঠিক আছে, একদম নিউ মাল আমি কিন্তু ওপেন করেছি, একদম নিউ আসছে। তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা কত দিচ্ছি ভাইয়া আমরা?
ষোলো সতেরোশো পঞ্চাশ।
এটা আমরা দিয়ে দিচ্ছি সতেরোশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, যে শপে কালেকশন দেখালাম তারা যারা শপে আসতে চান তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এই যে মদিনার জামাত, আপনারা চলে আসবেন বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলাতে, শপ নাম্বার হচ্ছে তিপ্পান্ন। আর এই যে লাস্টের যে ছাব্বিশ নাম্বারটা, ওটা স্ক্রিনেও দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখানে আপনারা যোগাযোগ করে অনলাইনে নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।